গত একদিন আগে তিনি কাতারের দোহাই গিয়েছেন ওখানে যাবার পরে প্রবাসী ভাইদের নিয়ে বসেছে প্রবাসীরা বক্তব্য দিতে দিতে বলতেছে স্যার আপনি দয়া করে ক্ষমতা ছাড়বেন না অন্তত পাঁচটা বছর আপনি ক্ষমতায় থাকেন মাছ থেকে চলে যাবেন না আল্লাহ আকবর বলেন আমার তো মনে বলে এটা শুধু প্রবাসীদের দাবি নয় এই বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ চাচ্ছে অন্তত দেশটা সংস্কার করা পর্যন্ত বিচার করা পর্যন্ত আমরাও চাই ভোট আমার বয়স চৌত্রিশ বছর আল্লাহ একবারও ভোট দিতে পারিনি সেরকম সোহান আল্লাহ কি মানে চৌত্রিশ বছর আমার বয়স আমি জীবনে একবার ভোট দিতে পারিনি আমি যাওয়ার আগে আল্লাহ রা কাম সারে নেছে। কথা কর না আমরা ভোট অবশ্যই চাই তবে বলতে চাই শুধু ভোটের জন্য আঠারোশো ছাত্র জনতা জীবন দেয় নাই ভোটের আগে ওই গণহত্যার বিচার করতে হবে ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরে এনে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে তার এমপি মন্ত্রীদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে বাংলাদেশের প্রয়োজনীয় সংস্কার করতে হবে এমনভাবে রাষ্ট্র গঠন করতে হবে যেন আগামীতে আর কোন শৈরে বাংলাদেশে উঠতে না পারে আর কোন শৈরে যেন এই বাংলাদেশে তৈরি হতে না পারে অবশ্যই নির্বাচন চাই নির্বাচনের আগে গণহত্যার বিচার চাই রাষ্ট্রের সংস্কার চাই গণহত্যার বিচার বাদ দিয়ে সংস্কার বাদ দিয়ে কিসের ভোট আর কিসের নির্বাচন সরকার যত ভালো কাজে করুক যদি বিচার করে যেতে না পারে এই সরকার গাদ্দারের খাতায় নাম লেখা থাকবে তার কারণে এই সরকারকে আমরা ক্ষমতায় বসেছি শুধু কি ভোটের জন্য আঠারোশো জনতা জীবন দিয়েছে তাদের রক্তের দাগ এখনো শুকাই নাই বাবা মা হাউ মাউ করে কান্না করছে শহীদদের পরিবারে আহাকার এই বিচারটাই হলো সবচাইতে বেশি জরুরি সুজান ডক্টর ইউনুজকে বলতে চাই বিচারের জন্য সংস্কারের জন্য যত সময় দরকার আপনি ক্ষমতায় থাকেন ভারত ষড়যন্ত্র করে আপনাকে যদি ক্ষমতার থেকে নামাতে চাই এই দেশের জনগণ আপনার পক্ষে প্রয়োজনে আন্দোলন করবে আমরা তো জানি পৃথিবীর রেকর্ড হলো সবাই আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর এইবার যা ভাব দেখতেছি ইউনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে মানছে আন্দোলন করবে সরকারের পক্ষে তার কারণ গত সাত বছর উনি ভালো করেছে না খারাপ করেছে এই সাত মাস সাত মাস ভালো করছে নাকি করে নাই আপনারা ভারতের বছি মাইকের সাউন্ড কিন্তু ভারতে যাচ্ছে এখান থেকে হাতে যাতে এক মিনিটও লাগে না আমি একবার এসে দেখেছি ওই ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে কম ষড়যন্ত্র করেনি শৈরা স্যার হাসিনা পালিয়ে গিয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে তার সাথে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদীর এ পাগলা হয়ে গেছে যাওয়ার পরে বাংলাদেশে পিএস দেব দেব না না আলু বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারব চিৎকার করে বলেন তো রিজিকের মালিককে আরো জোরে বলেন ওরা বলছে বাংলাদেশে পিএস আলু দেব না আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না কথা কন্যা পনেরো দিন ওদের পিএসএল টাকা দিয়ে আমরা কিনিনি এখন ভারতে পিএসএল দেড় টাকা কেজি আলু হলো দুই টাকা কেজি আলু আর পিএস গন্ধ উঠতেছে ওই ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে এলু ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে মোদি হটাও দেশ বাঁচাও মোদী দাদা সিটিং বাস আর লকবার বলবেন না আমাদের দেশে একটা কথা আছে ভাই অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই মানে নরেন্দ্র মোদী আমাদের বিপদে ফেলা গিয়ে ওরা নিজেরাই সেই বিপদের মধ্যে পড়েছে সর্বশেষ গত পনেরো দিন আগে থাইল্যান্ডে ডক্টরিনুসকে ঘরের মধ্যে তুলে কথা অন্য এ দেখেছেন না দেখেছেন না ঘরের মধ্যে বসে আছে যেই ডক্টরিনুস ঘরের মধ্যে ঢুকেছে নরেন্দ্র মোদী তার সেনাপতিদেরকে নিয়ে প্রণাম জানিয়েছে শিক্ষক যেভাবে রোমে ঢুকলে ছাত্র দাঁড়িয়ে যায় ডক্টর ইউনুস সার হয়ে ঢুকেছে আর নরেন্দ্র মোদী সাওয়ালা হয়ে লাভ দিয়ে উঠে প্রণাম করেছে তার মানে ডক্টর ইউনুসের কাছে নরেন্দ্র মোদী হার মানতে বাধ্য হয়েছে একটা তথ্য আপনাদেরকে দিতে চাই তাম পৃথিবীর সবচেয়ে সম্মানিত পুরস্কার তিনটে জোরে বলেন কয়টা এক নম্বর নোবেল প্রাইজ দুই নম্বর আমেরিকান প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড তিন নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এই তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র বারো জন ব্যক্তি পাওয়ার সৌভাগ্য অর্জন করেছে এই বারো জনের ভেতরে এক নম্বর ডক্টর মোহাম্মদ উনুস আমরা ডক্টর ইউনুসকে এতদিন চিনতেও পারিনি তার মূল্যায়নও করতে পারিনি কিন্তু কোরআনের দিকে লক্ষ্য করেন এত রহমত বরকত কেন আসতেছে সত্য করে বলেন যোগ্য মূল্যের দাম আগের সে কম না বেশি আমরা গত ষোলো বছরের রোজা পালন করেছি ইফতারে কারেন নাই সাহারিতে কারেন নাই তারাবিতে কারেন নাই এইবার রমজানে কি কারেন গেছে জোরে বলেন গেছে গত বছর কাঁচা ছিল সাতশো টাকা কেজি এইবার সেই কাঁচা মরিচ টাকা কেজি গত বছর আদা রসুন তিনশো টাকা কেজি এইবার সেই আদা রসুন আশি টাকা কেজি গত বছর বেগুন লাগছিল পাঁচশো টাকা কেজি হাসিনে বলছিল বেগুনি খাওয়ার দরকার নাই মিষ্টি কুমড়োতে বেগুনি খাও কাটা এখন সেই কাঁঠাল মাত্র সেই বেগুন এইবার চল্লিশ টাকা কেজি একটা কথা লক্ষ্য করেন আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ বলেছে যদি কোনো দেশের মানুষেরা আল্লাহর কোরআনের বিধানগুলো মেনে নিয়ে আল্লাহকে ভয় করে জীবনযাপন করে আল্লাহর ওই জমিনের ওপরে আসমান জমিনের যত রহমত বরকতের দরজা আছে সবগুলো আল্লাহ উন্মুক্ত করে দেয় আর একটু জোরে বলেন না এখন ডক্টর হলো পুরুষ সরকার রসুল বলেছেন চিৎকার করে বলেন দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হবে না পুরুষ হবে বলেছেন যেই পরিবারে প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে জাহান নাম আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয় ওই দেশে শান্তি আসতে পারে না একটা কথা শোনেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে চেনেন না আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প চেনেন না গত ছয় মাস আগে নির্বাচন হলো এই ডোনাল্ড ট্রাম্প হলো প্রেসিডেন্ট এর বিরুদ্ধে যিনি ভোটে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী কমলা হ্যারিস কি হ্যারিস আমেরিকা আমাদেরকে বলে নারীদের ক্ষমতায়ন করো অথচ আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প একে ভোট দিয়ে রাষ্ট্রপতি বানাইলো বিশ্ব সুন্দরীকে আমেরিকার লোক ভোট দেয়নি ওরাও বোঝে নারীর জ্বালা ভালো না তার চাইতে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো এ আমেরিকার লোক বুঝলো রে আমরা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান বুঝলাম না আমরা ঘুরে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দেই। সুতরাং এতদিন যা করেছি ভুল করেছি এখন থেকে শপথ নেব আগামী নির্বাচনে আর কোন নারীকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখায় লিল্লা হাত নামান মনে কষ্ট নিয়ে না আগামীতে ক্ষমতায় কে যাবে বিএনপি নাকি জামাত আমি জানিও নে কারো পক্ষে বিপক্ষে বলারও আমাদের কোনো দরকার তবে আমাদের দাবি হলো যেই দলই ক্ষমতার যাক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যেন পুরুষ হয় কেরি আমার বাড়ি হলো বগুড়া জেলা বিএনপির তারেক যে যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে যদি সরমনের পীর প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে আমাদের সোজা যেই হোক একটা পুরুষ হোক আর কোন নারীর জালা আমরা দেখতে চাই না এই সাহাকে শুধু আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ কবুল করুক বলে নামেন আসেন মূল আলোচনার দিকে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আসে না নাই উদ্দেশ্য কি আল্লাহ তালা বলতেছেন অমা খলাতুল জিন্না অল ইনসা ইয়াবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য সবান আল্লাহ বলেন আজকের আলোচনার মেইন টপিক লক্ষ্য করেন আজকের আলোচনার মেইন টপিক আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমুল কোনটি জানার দরকার আছে না নাই সাতক্ষীরা জেলার মানুষের ধারণা নামাজ রোজা হজ জাকাত ইবাদত এর বাইরে কোনো ইবাদত নেই গভীর মনোযোগ নামাজ রোজা হজ জাকাত অবশ্যই ইবাদত তবে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা একামতে দিনের কাজ করা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন সারা জীবন আমরা হুজুরদের মুখে শুনেছি নামাজ হর জায়গাতেগুলোর আসনে বাদ হাত বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় কারণ কি আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন सीटेट করে বলেন তো দেখি বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই নিজেদের খেখে খে মসজিদে মসজিদে যাই মানুষদেরকে ডাকে ভাই নামাজ পড়েন বহুত फायदा বহুত নেকি আচ্ছা বলেন তো তাবলীগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে নাই নাই আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই কথা কয় না বাঙালিরে আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির

ভালো করে বোঝেন জিকির হলো ফরজ ইবাদত জোরে বলেন কি ইবাদত আল্লাহ বলেন ফাজকুরুনি আজকুরুকুম তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব তাহলে জিকিরে যদি ফরজ ইবাদত হয় রসূলের তরিকে মতো করার দরকার আছে না নাই রসূল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি জোরে বলেন কয়টি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটি জিকির ছাড়া সহি কোনো জিকির অথচ বাংলাদেশে জিকির হয় বসেন বসেন বইছে যান কথা কর না গা এইরকম ভন্ড আছে না নাই আবার মাঝে বদ্ধ গান গায় কি রমান কাতি ভিন রোজা রাসরের দিন মহলার কাছে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক কি বাবা একেবারে রাস্তা বলতেছি ভাই গত পাঁচ বছর আগে আমি মাহফিলে গিয়েছি চাঁদপুর জেলা মতলব থানা কি লোক মত লোক ওখানে যার পরে কিছু লোক আছে বলতেছে হুজুর আমাদের এখানে নিয়াংটা বাবা আছে হুজুর দেখতে যাবেন আমি বললাম দেখা তো যায় না শুরু করে নিয়ে গেছে যাই দেখি বাবার অবস্থা একবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব কথা কি বুঝেছেন অফিস আদালত স্টেশন সব বার করা আমি তখন দেখে বলতেছি নামুজুবিল্লা সাথে সাথে একটা মুরিদ বলতেছে নামুজুবিল্লা বলবেন না হুজুর বাবার ভেতরে মাল আছে হুজুর কি আছে আমি বললাম কে আরে পাগলা মাল যাচু মাল তো দেখাই যাচ্ছে ওই মাল তো সবার মধ্যে আছে এই সমস্ত বাটপারদেরকে জুতো পিটা করে ছাড়া করা দরকার আসেন জিকির সম্পর্কে আলোচনা করা আজকে আমার সাবজেক্ট না আমি আপনাদের বুঝাতে চাচ্ছি এই জিকিরের নামে যারা ভণ্ডামি বাংলাদেশে করে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে সত্য করে বলেন তো বাংলাদেশে নামাজ করলে কি বিপদ হয় হজ করলে কি বিপদ হয় জিকির করলে কি বিপদ হয় জাকাত দিলে কি বিপদ হয় একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয় আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি